আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Sadarpur agro চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। Sadarpur agro চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এখন দেখাবো বিটল পোকা কত পরিমাণে লার্ভা এবং বাচ্চা দিয়েছে, সেই দৃশ্য আমি আপনাদেরকে এখন দেখাবো। তার আগে বলতে চাই, আপনারা যারা আমার প্রতিদিন ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও দেখে আমার কাছ থেকে অনেকেই ফোন দেন বিটল পোকার জন্যে। তারা অনেক সময় মাল পাঠিয়ে দিতে বলে, আমরা পাঠিয়ে দিতে পারি ঠিক আছে, কিন্তু 50 পিস 100 পিস এগুলো পাঠাইতে গেলে যে খরচ বেশি, এজন্য কম মাল পাঠাই না, এসে নিয়ে যাওয়াই ভালো। বা কুরিয়ারের মাধ্যমে পাঠানো যায় বা গাড়ির মাধ্যমে ডেলিভারি দেওয়া যায়। এখন দেখাবো কি পরিমাণের এখানে লার্ভা আছে। এগুলো মাঝারি বয়সের এই যে লার্ভা, এগুলো হইতেছে মাঝারি বয়সের, পুরোপুরি বয়স হয় নাই, পুরোপুরি বয়স হলে আরো অনেক বড় হবে। এগুলো অনেক পরিমাণে এখানে আছে। যাদের লার্ভা নিতে ইচ্ছুক তারা লার্ভা নিতে পারবেন, আর যারা মাদার লাগবে তারা মাদার নিতে পারবেন। অনেকেই ঝাই ঝামেলা করতে চান না, তারা মাদার নিতে চান, হ্যাঁ মাদারও নিতে পারবেন। এখানে এগুলো অ্যাডাল্ট লার্ভা, এগুলো হচ্ছে অ্যাডাল্ট।
এগুলো হচ্ছে বীজ লার্ভা, অ্যাডাল্ট লার্ভা। যাদের প্রয়োজন তারা নিতে পারবেন। এগুলোর মধ্যে 0 0 একবারে বিন্দু বিন্দু লার্ভা। এগুলো প্রায় ডিমের থেকে বের হয়েছে। ওই যেখানে ভিতরে লড়াচড়া করতে আছে। এরকম অসংখ্য আমার কাছে, ওই যে দেখেন কিভাবে লড়তেছে। দেখেন কি পরিমাণে ভিতরে লড়াচড়া করতেছে, বাচ্চা আছে। এগুলো জিরো বাচ্চা, ডিমের থেকে এগুলো বের হয়েছে, এভাবে রেখে দিয়েছি। এরকম অনেক আছে আমার এখানে, প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে ওই যে দেখা যাচ্ছে। আপনারা যারা আপনাদের হাঁস মুরগি গুলোকে বিটল পোকার লার্ভা খাওয়াইতে চান তারা এভাবেই পালন করতে পারেন। আর এগুলো পালন করা খুবই সহজ। এই যে আমার মুরগি, এরা খায়, এরা একটি সুস্থ সবল, সবগুলো সুস্থ। প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে এই যে বাচ্চা, প্রচুর পরিমাণের বাচ্চা এই যে এখানে, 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 এখানে অভাব নেই।